কি করব, কি করব, আমি কি করব? কে কে কেউ কি বলে দিতে পারো? আমি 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 কি করব? আমার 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 কি হবে? আমি কি করতে পারি?
প্রহৃত পশু যেমন মরিয়া হইয়া অকস্মাৎ আ আ গর্জন করিয়া ওঠে, ঠিক তেমনি ই ই শব্দ করিয়া অকস্মাৎ বৃদ্ধা মাথা নাড়িয়া শনের মতো চুলগুলাকে বিশৃঙ্খল করিয়া তুলিয়া খাড়া সোজা হইয়া বসিল। ফোকলা মাড়ির উপর মাড়ি চাপিয়া ছাতি ফাটার মাঠের দিকে নরুন চেরা চোখে চিলের মতো দৃষ্টি হানিয়া হাঁপাইতে আরম্ভ করিল। ছাতি ফাটার মাঠটা যেন ধোঁয়ায় ভরিয়া ঝাপসা হইয়া গিয়াছে। চৈত্র মাস, বেলা প্রথম প্রহর শেষ হইয়া গিয়াছে। মাঠ ভরা ধোঁয়ার মধ্যে ঝিকিমিকি ঝিলিমিলির মতো কি একটা যেন ছুটিয়া চলিয়াছে। একটা ফুৎকার যদি সে দেয়, সে মনে মনে ভাবে,
আচ্ছা আচ্ছা, যদি যদি একটা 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 ফুদি ফুদি তাহলে কি মাঠের এই রাশি রাশি ধুলো আকাশে উড়ে গিয়ে আকাশময় ধুলো ধুলো হয়ে যাবে?
ওই ধোঁয়ার মধ্যে জমাট সাদার মতো একটা কি নড়িতেছে যেন।
মানুষ, মানুষ, হ্যাঁ হ্যাঁ, মানুষই তো, মানুষই তো, মানুষ।
মনের ভিতরটা তাহার কেমন করিয়া উঠে।
ফু দিয়ে ফু দিয়ে ধুলো ধুলো উড়িয়ে মানুষটাকে উড়িয়ে দেবো, উড়িয়ে উড়িয়ে দেবো মানুষটাকে, উড়িয়ে উড়িয়ে দেবো, উড়িয়ে উড়িয়ে দেবো।
নমস্কার, আপনারা শুনছেন Golpokhuro। গল্পখুড়োর আজকের নিবেদন লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কালজয়ী সৃষ্টি গা ছমছমে গল্প ডাইনি। শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধুবান্ধবদেরও ডাউনলোড করতে বলুন Golpokhuro অ্যাপ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকবেন।